আসসালামু আলাইকুম। ক্লাস 9 এবং 10-এর পোলাপান, কি অবস্থা? তোমরা তোমাদের যে মেইন বই আছে, মেইন বইয়ের পাশাপাশি তোমরা যে প্রত্যেকটা সাবজেক্টে বাংলা, ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলোতে গাইড কিনো, আবার কিছু সাবজেক্টে তো আবার টেস্ট পেপার পর্যন্ত কিনো, তাই না? অবভিয়াসলি কিনাটা ভালো, কিনা লাগবে, যত বেশি প্র্যাকটিস করবা তত বেটার। বাট তুমি যদি ওই বোর্ড বইগুলা, গাইড বইগুলো একটার উপর আরেকটা রাখো, ওই হাইট তো তোমার থেকে বেশি হয়ে যাবে, তাই না? অ্যান্ড এক্সামের আগের রাতে তুমি যখন পড়তে বসবা, আমার সোজা সাপটা এই কথা বলো তো, যে এক্সামের আগের রাতে তুমি কি ধরে ধরে সব পড়ো? না, আমার যে ইম্পর্টেন্ট টপিকগুলো আমার তো ওইটা পড়তে হবে, তাই না? তো QNA থেকে আমরা নিয়ে আসছি হলো 9 এবং 10-এর জন্য all in one master book, যেখানে তোমাদের প্রতিটা সাবজেক্টের প্রতিটা চ্যাপ্টারের MCQ, CQ, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে ইম্পর্টেন্ট ম্যাথমেটিক্যাল যে প্রশ্নগুলা সবগুলা এখানে গোছানো আছে, ঠিক আছে? অবভিয়াসলি দেখে মনে হতে পারে ভাই যে এক বইয়ের মধ্যে কি সব প্রিপারেশন হয়ে যাবে? এই বইটা কখন পড়বা তুমি? তোমার যখন প্রিসাইজ প্রিপারেশন লাগবে যে আমি যা পড়ে যাব ওইখান থেকে আসবে, তার জন্য অবভিয়াসলি তোমার অল ইন ওয়ান মাস্টার বুকটা লাগবে। তো অর্ডার করতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করো।